আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে সব থেকে বেশি সেল হচ্ছে কোনগুলো বর্তমান। তো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব QCY active GT, এই যে এটার বর্তমান প্রাইস হচ্ছে 4150 টাকা। 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, AMOLED plus always on display. আর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, প্লাস 3 ATM waterproof আছে। আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে কলমি V73, এই যে এটারও কিন্তু ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে। বর্তমান প্রাইস হচ্ছে 2180 টাকা, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তাছাড়া ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপর চলতেছে রেডমি ওয়াচ 5 লাইট, এই যে যেটা আমি সিলভার কালারটি নিজেও ইউজ করি, এই যে এটা সিলভার কালার আর এটা ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে 5700 টাকা, AMOLED always on display, Redmi watch 5 lite. তাছাড়া এটা ক্রয় করলে 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এটা আপনার 5 ATM waterproof দেওয়া আছে, এই যে নিচে স্পিকার আছে। তারপরও আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, গোসল করবেন, কোনো সমস্যা হবে না। তারপর আমরা দেখব কসপেট্যাং T3, এই যেটা। তারপর T3 ultra, T3-র আলট্রার প্রাইস হচ্ছে 9000 আর T3-র প্রাইস হচ্ছে 7700 টাকা। তো এগুলার স্পেসিফিকেশন আপনারা অবশ্যই দেখেছেন, যারা যারা ক্রয় করবেন আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব হেলো সোলার 5, এই যে এটা হেলো সোলার 5 স্পেশাল এডিশন, বর্তমান প্রাইস হচ্ছে 6170 টাকা। 1 বছরের ওয়ারেন্টি আছে, AMOLED plus always on display. এটা দিয়ে কথা বলা যাবে, নিচে স্পিকার আছে। সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না। এবং বক্সের মধ্যে আরও একটি সিলিকন বেল্ট ফ্রি আছে। তারপরে আমরা যদি দেখি অ্যামাজফিট B5 unit, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে 5620 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটাও খুবই খুবই চমৎকার, অবশ্যই পছন্দ হলে ফুল একটা রিভিউ দেখে এই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব ইএস স্পোর্টস GPS, এই যে এটা সিলভার কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার আছে, অ্যামোলেড অলওয়েজ অন এবং 5 ATM waterproof. আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, কোনো সমস্যা হবে না।
তাছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক ভালো ভালো ওয়াচ আছে যেটা বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনি মূলত আমাদের শোরুমে আসলে সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।